স্বাধীন দেশ এটা আমাদের।
আমরা একাত্তর দেখিনি, কিন্তু চব্বিশ দেখেছি।
বাহান্ন দেখি নাই, একান্ন দেখি নাই, বাহান্ন দেখি নাই, একাত্তর দেখি নাই, কিন্তু আমরা চব্বিশ দেখছি। আমার ভিতরে যে একটা দেশপ্রেম ছিল, সেটা এই দিনগুলো না আসলে আমি বুঝতে পারতাম না যে আমি কতটা খুশি আজকে। আমি পাঁচ মিনিট আজকে কান্না করছি বের হওয়ার আগে, আমি শাড়ি পরছি, আমি আগে কান্না করছি, আমি খুশিতে কান্না করছি। আমি নতুন সরকারের কাছে অনেকগুলো অনুরোধের মধ্যে একটা অনুরোধ করব, আমাদের যেন বাক স্বাধীনতা থাকে। বাহান্নতে আমার ভাষার জন্য প্রাণ দিছিল আমার ভাইরা, আবার চব্বিশে আমার বাবার মেধার ভাইরা প্রাণ দিছে। এই সরকার যেন অন্তত আমাদের বাক স্বাধীনতাটা কেড়ে না নেয়। আবার আমরা অন্তত একটা রিকোয়েস্ট আমার কাছে যে আমাদের যেন বাক স্বাধীনতা থাকে, তাহলে আমরা বলতে পারবো যে আমরা আসলেই স্বাধীন, আমরা স্বাধীন, স্বাধীন বাংলার নাগরিক আমরা এখন।
আমরা একাত্তর দেখিনি, আমরা একাত্তর দেখি নাই, কিন্তু আমরা চব্বিশ দেখেছি। আমরা এ যুগের জেনারেশন, আমরা একাত্তর দেখি নাই, কিন্তু চব্বিশ দেখেছি। বাংলাদেশকে স্বাধীন আবার করেছি। এইবার আমরা এই দেশকে স্বাধীন করেই ছেড়েছি ইনশাআল্লাহ। সোনার বাংলা, জয় বাংলা, বাংলাদেশ।
দীর্ঘদিন দীর্ঘদিন আমরা যুদ্ধ করার পর আমাদের এই দেশকে আমরা করতে পেরেছি, এতে আমরা অনেক গর্বিত।
দীর্ঘদিন আজকে আমাদের স্বাধীন হয়েছে। আজকে একমাত্র শেখ হাসিনাকে পতন করার জন্য এত এত মারবো খালি হয়েছে, এত এত মানুষের রক্ত জড়িত শুধুমাত্র এই সরকারকে নামানোর জন্য।
আমরা আমাদের দেশকে অনেক গর্বিত।
আমরা স্বাধীন, এই দেশ আজকে শাসনের স্বাধীন।
আসসালামু আলাইকুম। আমরা দীর্ঘ পনেরো বছর এই আওয়ামী লীগ সরকারের বিরুদ্ধে যুদ্ধ করে আজকে আবার নতুন করে দেশ একবার স্বাধীন হয়েছে একাত্তর সালে, আজকে আবার নতুন করে দেশ স্বাধীন হয়েছি। সেজন্য আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করে আবু রকম মস্তকে শুকরিয়া আদায় করছি। আল্লাহু আকবার। সেই সাথে এই স্বাধীন দেশে সকল রাজনৈতিক দল যেন রাজনীতি করতে পারে, দেশের সর্ববৃহৎ ইসলামী দল বাংলাদেশ জামায়াতে ইসলামী যেন রাজনীতি করতে পারে, সেই সুযোগ সেই বৈধতা অবিলম্বে কামনা করছি। এই বলে শেষ করলাম। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জামায়াতে ইসলামী জিন্দাবাদ, ইসলামী ছাত্র শিবির জিন্দাবাদ।
আল্লাহু আকবার।
এ আগামী সপ্তাহে আমার বিয়ে করবে।
গত আমি ষোলো তারিখ থেকে যেদিন থেকে আন্দোলন শুরু সেদিন থেকে মাঠে নামছে। আঠারো তারিখে গুলি খাইছে, এখনো চিহ্ন আছে। তারপরের দিন থেকে একদিনও গুলি খাওয়ার পরের দিন আমি আন্দোলনে নামছি, কারণ স্বাধীন বাংলাদেশ চাই, স্বাধীন মানুষের বাক স্বাধীনতা চাই। আমরা এমন সরকারে ছিলাম যে সরকার আমাদের বাক স্বাধীনতা দেয়নি। রাস্তায় কথা বললে আমাদের জেলে যাইতে হয়। যে দেশে বলা হয় যে মেরুদণ্ড, আমাদের শিক্ষার মেরুদণ্ড হলো শিক্ষকরা, কিন্তু সেই শিক্ষকরা কেন জেলে রাখবে? আজকে আমরা অনেক খুশি, শেখ হাসিনা পদত্যাগ করছে। জয় বাংলাদেশ, জয় বাংলা।
আজকে আমরা স্বাধীন দেশ, আজকে আমরা স্বাধীন দেশের নাগরিক। এই ছাত্রলীগ যুবলীগের অত্যাচারে দেশে রাস্তাঘাটে বের হওয়া যায়নি। এই ছাত্রলীগের গেল।
বাংলাদেশের নতুন
এই হাসিনার বড় থেকে বাংলাদেশ স্বাধীন, আজকে ছাত্র সমাজ মুক্ত। এই ছাত্র সমাজ হাসিনার মতো কুলাঙ্গার চায় না, বঙ্গবন্ধুকে চায় না, চায় স্বাধীন রাষ্ট্র, স্বাধীনভাবে মতামত প্রকাশ করার জন্য এবং স্বাধীনভাবে বেঁচে থাকার জন্য। এটাই আমার কথা ছিল। ছাত্রদের জয় হয়েছে।
আমাদের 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 ইতিহাসে শুধু বঙ্গবন্ধু নিয়ে পুরো ইতিহাস লেখা হয়েছে, কোথাও কোনো আলাদা কোনো দলের লেখা নাই। তাহলে মানুষ, সাধারণ মানুষ এমনিতে বুঝতে পারে যে কি পরিমাণ ইতিহাস বিকৃত হয়েছে। আমি আশা করি নতুন ভাবে ইতিহাস গড়ে উঠবে, যেখানে মানুষ উনিশশো একাত্তর সাল মনে না না রেখে দুই হাজার চব্বিশ সাল মনে রাখবে কিভাবে ছাত্র জনতা অন্যায়ের প্রতিরোধ করে আজকে স্বাধীন বাংলাদেশ গড়ে তুলছে।
নিঃসন্দেহে সে নিঃসন্দেহে ভুল সংসদে বাংলা নিয়েছে, এদের বোঝা উচিত ছিল।
এই অবৈধ সরকার আমাদের দেশের ছাত্রদেরকে অনেক মারধর পিটাপিটি করছে, মৃত্যু ঘটাইছে। এই সরকারের পতন ঘটে পারছে আমরা আল্লাহর কাছে লাখ লাখ শুকর, আলহামদুলিল্লাহ।
The biggest dream of free from the country has been come true. Alhamdulillah, Alhamdulillah, Alhamdulillah. আজ থেকে আবারও দেশে সবার বাক স্বাধীনতা, চলাফেরার স্বাধীনতা, পথ প্রকাশের স্বাধীনতা নিশ্চিত হলো। আলহামদুলিল্লাহ।
পাঁচই আগস্ট নতুন আজকে থেকে বিজয় দিবস।
আমরা আমাদের ভাইয়ের
বিসমিল্লাহির রহমানির রহিম। আমাদের দেশের দ্বিতীয় বিজয় এটা। আমরা হাসিনাকে কেউ কোনোদিন চাইনি, ষোলো বছর পর আমাদের দ্বিতীয় বিজয় এটা। ছাত্রদের কিভাবে অধিকার আদায় করে নিতে হয় বাংলাদেশের এই ছাত্ররা দেখিয়ে দিয়েছে। জয় বাংলাদেশ।
আমরা কখনো ভাষা আন্দোলন দেখেছি, উনিশশো বাহান্ন সাল দেখিনি, উনিশশো একাত্তর সাল দেখিনি, কিন্তু আমরা দেখেছি দুই হাজার চব্বিশ সাল। আর চব্বিশ সালে আমরা এটা দেখে দিয়েছি ছাত্র জনতার কাছে কোনো শক্তি কখনো উঠতে যেতে পারে না। আমরা জয় আন্দোলনে নেমেছি এবং জয় নিশ্চিত করে ঘরে ফিরে যাবো ইনশাআল্লাহ।
লাখো শহীদের লাখো শহীদের রক্ত দিয়ে আজকের এই নতুন বাংলাদেশে আমরা নাম লেখালাম। আজ থেকে বাংলাদেশ নতুন করে শহীদ, নতুন করে স্বাধীন হবে। আজ থেকে বাংলাদেশ আমার ভাই এবং আমার বোনের তাজা রক্ত দিয়ে নতুন করে আমরা দেশকে স্বাধীন করলাম। এই জনতার ঢল এবং এই খুনি হাসিনার পতন আমরা করেছি। আমাদের ছাত্র সমাজ থেকে শুরু করে সবাই সবাই ভিক্টোরি চিহ্ন, সবাই সবাই ধন্যবাদ সবাইকে।
শেখ হাসিনা জানতো না যে ছাত্রদের ক্ষমতা কি, আজ ছাত্ররা দেখিয়ে দিয়েছে ছাত্রদের ক্ষমতা কি।
দিন শেষে এটাই বলবো,
বাংলাদেশ জিন্দাবাদ, এক দফা এক দাবি, স্বৈরাচারের পতন, শেখ হাসিনা, বাংলাদেশ জিন্দাবাদ, ছাত্র সমাজ।
বুলেটের গুলি খেয়েছি তবু ভয় পাইনি, ভয় পাইনি, ভয় পাইনি।
উনিশশো একাত্তর সালে না, দুই হাজার চব্বিশ সালে আমরা আমাদের স্বাধীনতা পেয়েছি। উনিশশো একাত্তর সালে এতগুলো জান গেছে, তবুও আমরা বাক স্বাধীনতা পাইনি। আমরা চাই ছাত্র রাজনীতি না থাকুক, সাধারণ জনগণের বাক স্বাধীনতা ফিরে আসুক। আমরা চাই না এরকম নেতাকে।